আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম প্রধান দেশ মালয়েশিয়ার দশম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়ায় আনোয়ার ইব্রাহিমের দীর্ঘ সফরের অবসান হল। একেবারে ক্ষমতার কাছাকাছি যেও নিকটাত্মীয়দের মাধ্যমে, নিকটজনের মাধ্যমে, পরিচিতদের মাধ্যমে, সহকর্মীদের দ্বারা অনেকবার ক্ষমতা থেকে দূরে চলে গেছেন। একসময় যাকে প্রধানমন্ত্রীর উত্তরাধিকার হিসেবে ভাবা হয়েছিল, সমকামিতার অভিযোগে তাকেই কারাগারে যেতে হতো। কারাগার থেকে বের হওয়ার পর দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার বিরোধী দলের নেতা ছিলেন। উনিশশো নব্বই সালের আগেই তাকে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা তৈরি হলেও হঠাৎ করে বরখাস্ত হন। তারপরে তার রাজনৈতিক জীবন নিয়ে সংকটাপন্ন সৃষ্টি হয়। পরে আদালতের রায় তিনি আবার রাজনৈতিক অঙ্গনে ফিরে আসেন। উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী মাহাথিরের উত্তরসূরি হিসেবে তাকে বিবেচনা করা হতো। কিন্তু উনিশশো আটানব্বই সালে দুর্নীতি এবং সমকামিতার অভিযোগে দোষী সাব্যস্ত হয় উপপ্রধানমন্ত্রীর পদ থেকে আনোয়ারকে বরখাস্ত করেন মাহাথির। তার রাজনৈতিক কেউ নিষিদ্ধ করেন উচ্চ আদালত। পরে আদালতে আপিল করেন। দুই হাজার আট সালে নির্দোষী প্রমাণিত হয়, তিনি রাজনীতির অধিকারও ফিরে পান। আপিলে প্রমাণিত হয় তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ছিল সম্পূর্ণ রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিত। কারাগার থেকে মুক্তি লাভের পর এতদিন পর্যন্ত তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। একটা তীব্র ইচ্ছা এবং বাসনা থাকলে অনেক কিছু করা সম্ভব, তা প্রমাণ করে দিলেন পঁচাত্তর বছর বয়সী আনোয়ার ইব্রাহিম, যাকে কারাগারে অন্ধ প্রকোষ্ঠে রাখা হয়েছিল রাখা হয়েছিল রাজনৈতিক থেকে অনেক দূরে, তিনি আবার সে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। সুতরাং ইচ্ছা এবং অদম্য সাহসিকতা, অনড় মনোবল নিয়ে যদি সামনে আগানো যায়, যে কোনো অসম্ভবকে সম্ভব করা সম্ভব হবে। আনোয়ার ইব্রাহিম এবার মালয়েশিয়াকে আরও উন্নত থেকে উন্নত নিয়ে যাক। তার রাজনৈতিক বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে তিনি আবারও অনেক উচ্চ অবস্থান করুক। তার দ্বারাই মালয়েশিয়া আধুনিকায়ন থেকে আরও বেশি উন্নত রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক, সে প্রত্যাশা আমরা শেষ করছি। আসসালামু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।